রাজধানীর বনশ্রী মেরাদিয়া হাটে পাচ্ছেন গ্রামের তরতাজা বিভিন্ন রকম ফ্রেশ ফলমূল। এসব ফলের মধ্যে রয়েছে আম, কাঁঠাল, লিচু, জামরুল ইত্যাদি। এসব ফল ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা থেকে কৃষকরা বিভিন্নভাবে নৌকা যোগে বিভিন্নভাবে তারা ঢাকার এই হাটে চলে আসে।
হ্যাঁ, এই যে এই এই নদী দিয়েও এই যে আঙ্গ ট্রলার, এই ট্রলারে মাল নিয়ে আসি। আমাদের বাড়ি হলো গাজীপুর কাপাসিয়া। মেরা দিয়ে আনলে এন মানসম্মত মাল জিনিসপত্র আনলে এন এই ভালো বেচা কিনা হয়, এইসবে আমরা কাঁচামালের ব্যবসা করি, তাই আমরা এন নিয়ে আসি। আমরা অনেক দিন যাবত এই জায়গায় ব্যবসা বাণিজ্য করি। হ্যাঁ, এক নম্বর জিনিস হবে সারা দেশের মধ্যে আমরা অরিজিনাল বাগানের মাল আনি, ভালো দামে বেচা কিনা করি, ভালো মাল আনি, গাছ পাকনা মাল অরিজিনালভাবে তারা নেয়, খাইয়া স্বাদ পায়, তাই প্রতি হাটে আমাদের কাছে নিয়ে আইয়া নিয়ে যায়। আমার কাছে আছে ডাব আছে, তালের আচারি আছে, কলা তিন চার পদের কলা আছে, বাংলা কলা আছে, চাম্পা কলা আছে, সবরি কলা আছে, বিভিন্ন জাতের কলা আমরা নিয়ে আসি।
এই ফলমূল তারা বলছেন যে এই ফলমূলগুলো অত্যন্ত ফ্রেশ, তার কারণ তারা নিজ হাতে বাগান থেকে তুলে এই হাটে নিয়ে আসেন। তারা একদিন আগেই রওনা দেন, নদীপথে আসে নৌকা করে, বিশেষ করে এই ফলগুলো তারা একদিন আগে রওনা দিয়ে পরের দিন খুব সকালবেলায় এই হাটে তারা উপস্থিত হন এবং তাদের পণ্যের বেচাকেনা শুরু করেন।
এনে আছে আপনার ডাব আছে, কলা আছে, পেঁপে আছে, আম আছে, জাম আছে, জামরুল আছে, আবার আছে আপনার রয়্যাল, মানে আমরা দেশে বলি অরবরই, এনে বলে রয়্যাল। কালো জাম আছে ভালো, জামরুল আছে ভালো, কাঁঠাল আছে ভালো, পেঁপেও একের। এনে এনে মনে করেন ফরমালিন মুক্ত সম্পূর্ণই, কোনো ফরমালিন নাই আল্লাহর রহমত। এটা মাল হয়েছে আপনার নরসিংদী, গাজীপুর।
এ হাট প্রতি বুধবার খুব সকাল থেকে রাত আটটা নয়টা পর্যন্ত বসে। রাজধানীর মানুষ ইচ্ছা করলেই এরকম ফ্রেশ ফল তারা ক্রয় করতে পারেন। তবে বিভিন্ন ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে দামের ব্যাপারে তারা বাড়তি অভিযোগ করছেন।
মোটামুটি, তবে অত বেশি না, আগে আগের চেয়ে একটু বেশি।
অন্যদিকে দোকানিরা বলছেন যে তারা যে আশেপাশের জেলা থেকে নিয়ে আসেন তাদের একটা খরচ রয়েছে, এসব খরচ এবং তাদের পণ্যের বিভিন্ন খরচ মিলিয়ে তারা যেভাবে বিক্রি করেন, তারা বলছেন যে তারা ন্যায্য মূল্যেই বিক্রি করছেন।
হ্যাঁ, আমি প্রতি বুধবার মেরাদিয়া হাটে আম, জাম, আবার ড্রাগন ফল, লেচু এগুলো নিয়ে সব প্রতি বুধবার ব্যবসা করি, বেচা কিনা করি। জাম আমরা এখন বেশি একশো আশি, দুইশো আশি টাকা। আম এটা হলো আপনার সাতক্ষীরা, এখন আমি বেশি ষাট টাকা। লেচু হলো তিনশো টাকা শত, এটা রাজশাহী লেচু। দেখা যায় চার পাঁচ পথ মিলিয়া হাজার বারোশো পনেরোশো টাকা থাকে। এই খরচাপাতি আছে না, এই ভ্যান রিক্সা বাদে এখানে খরচা যাবতীয় খরচা আছে তো অনেক। হয়তো দেখা যায় দুই হাজার টাকা লাভ হইলে এক হাজার টাকা খরচা।
তারপরেও যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো যে খাবারটি তারা বলছেন যে এটি একটি ফ্রেশ খাবার, এটি আপনার দু টাকা বেশি হলেও ক্রেতারা এতে লাভবান হবেন।
এটা আমার নিজের গাছের এলাকার। হ, গাছ কিনি, গাছ কিনা পরে লই পাই রূপগঞ্জের তে। হুম, আমরা প্রতি সপ্তাহে এই জায়গায়। হ্যাঁ, মেরাদিয়া হাটে আসি। কেজি আশি টাকা। না, ফরমালিন নাই, গাছ পাক না। পনেরো দিন পাওয়া যাবে আমার কাছে, আর পনেরো দিন পাওয়া যাবে। এই আম শেষ হয়ে গেলে কাঁচামালের ব্যবসা করি আমি।